Hello viewers, M G RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পাকা আমের ফিরনি। আমরা সকলে ডেজার্ট হিসেবে দই কিংবা আইসক্রিম খেয়ে থাকি। আপনারা চাইলে এই পাকা আমের ফিরনিটাও ব্যবহার করতে পারেন। যেহেতু এখন পাকা আমের সিজন আর বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, তাই আপনারা চাইলে পাকা আম দিয়ে এই আমের ফিরনিটা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন। খেতে অসম্ভব মজার হয় আর দেখতেও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর বানানোও কিন্তু খুবই সোজা। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আজকে পাকা আমের ফিরনি রেসিপি। পাকা আমের ফিরনি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি চার পিস আম, ওজন হিসেবে প্রায় ছশো গ্রাম মতো। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমগুলোকে এখন কেটে নিয়েছি। এবার আম থেকে আমের শাঁসগুলোকে তুলে নিচ্ছি। আমি এখন একটা চামচ দিয়ে আমের শাঁসগুলোকে এভাবে তুলে নিচ্ছি। এইভাবে একটা চামচ দিয়ে আমের শাঁসগুলোকে খুব সহজেই তুলে নেওয়া যায়। ছুরি দিয়ে কাটাকাটি ছাড়াই আমের শাঁসগুলোকে আপনারা এইভাবে খুব সহজে তুলে নিতে পারবেন। আর এইভাবে আমের শাঁসগুলোকে তুলে নেওয়ার পর আপনারা যে কোনো আমের রেসিপি তৈরি করতে পারবেন। এতে করে সময়টাও কম লাগবে আর খুব তাড়াতাড়ি আমের শাঁসগুলো উঠিয়ে নিতে পারবেন। এইভাবে সমস্ত আমের শাঁসগুলোকে তুলে নেওয়ার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত আমের শাঁসগুলোকে আমি তুলে নিয়েছি। চামচ দিয়ে তুলে রাখা সমস্ত আমের শাঁসটা এখন একটা মিক্সি জারের মধ্যে ঢেলে দিচ্ছি আর মিহি করে ব্লেন্ড করার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত আমের শাঁসটাকে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে পঞ্চাশ গ্রাম বাসমতি চাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল থেকে ছেঁকে তুলে রেখেছি। আবারও একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি আর বাটিটার মধ্যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা ঢেলে দিচ্ছি। এবার এই ভিজিয়ে রাখা চালটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। সমস্ত চালটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটু জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল দেওয়া দরকার নেই, খুবই অল্প সামান্য জল দিতে হবে। এবার মিক্সিটাকে কিছুক্ষণ ঘুরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিক্সিটা দু একবার চালানোর ফলে চালটা একেবারে আধ ভাঙা হয়ে গেছে। আর এই চালটাকে আরও একটু গুঁড়ো করে নিতে হবে, মানে মিক্সিটাকে আরও দু একবার ঘুরিয়ে নিতে হবে। তাই বাটির মধ্যে আরও একটু জল দিয়ে দিচ্ছি। মিক্সিটাকে আরও দু একবার ঘুরিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আরও একটু গুঁড়ো হয়ে গেছে। তবে দেখতেই পাচ্ছেন একটু কিন্তু দানা দানা আছে। আর ফিরনি তৈরি করার জন্য চালটাকে কিন্তু একটু দানা দানা রাখতে হবে। এদিকে ফিরনিটাকে গার্নিশ করার জন্য কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নিচ্ছি। নিয়েছি কিছু কিশমিশ, কিছু কাজু আর নিয়েছি কয়েকটা কাঠবাদাম। এখন এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসগুলো স্কিপ করতে পারেন কিংবা হাতের কাছে থাকা যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা দিতে পারেন। তবে অল্প কিছু ড্রাই ফ্রুটস দিলে ফিরনিটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। কাজু, কিশমিশ, আমন্ড কেটে নিয়েছি। এখন সঙ্গে নিয়ে নিচ্ছি কয়েকটা পেস্তা। এখন পেস্তার ওপরে শক্ত অংশটাকে কিংবা খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেস্তার খোলাটাকে ছাড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি, আর চেপে দিয়ে পেস্তাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবেই সমস্ত পেস্তাগুলোকে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। এখন পেস্তাগুলোকে কেটে নিচ্ছি। এখানে নিয়েছি এক লিটার প্যাকেট দুধ। আপনারা চাইলে ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধটাও নিতে পারেন। নর্মাল যে প্যাকেট দুধগুলি পাওয়া যায়, আমি ফিরনি তৈরি করার জন্য সেই প্যাকেট দুধগুলি নিয়েছি। দুধটা হালকা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফোর টিস্পুন মতো মিল্ক পাউডার। এতে করে ফিরনিটা খেতে অনেক টেস্টি হবে আর দুধটাও খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন গ্যাসের আঁচটাকে হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু ফুটতে শুরু করেছে। আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। তবে দুধের মধ্যে কিন্তু কোনো রকম সর ফেলা যাবে না, তাহলে কিন্তু ফিরনিটা খেতে ভালো লাগবে না। যদি আপনারা অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল দিয়ে নেন তাহলে কিন্তু কোনো মতে দুধের মধ্যে সর পড়বে না। তো যাই হোক, আরও কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা চালটা। তবে চাল দেওয়ার আগে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে করে দিতে হবে। আর খুব তাড়াতাড়ি সমস্ত চাল কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে কিংবা অল্প অল্প করে দিতে হবে আর হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। যদি আপনারা চালটা অনেকক্ষণ সময় নিয়ে দুধের মধ্যে ফেলতে থাকেন আর দুধটাকে যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু চালটা একেবারে দলা পাকিয়ে যাবে কিংবা চালটা ডাব হয়ে যাবে। আর এই চাল ডাব হয়ে গেলে ফিরনি কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। তাই অল্প করে চাল দিতে হবে আর ভালো করে নেড়ে চেড়ে দুধের মধ্যে চালটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই নেড়ে চেড়ে চাল দিলে কোনো মতে কিন্তু চালটা ডাব হবে না। মিক্সি বাটিতে আরও কিছুটা জল নিয়ে বাকি চালটাকেও দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এই পর্যায়ে গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই লোতে রেখেছি। সমস্ত চাল দুধের মধ্যে দিয়ে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ফিরনি তৈরি করার জন্য অবশ্যই মনে রাখতে হবে নাড়াচাড়া কিন্তু কোনো মতে বন্ধ করা যাবে না, তা না হলে চাল কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু বেশ ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের আঁচটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি আর চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তবে কোনো মতেই কিন্তু নাড়াচাড়া বন্ধ হবে না। চাল সেদ্ধ হতে থাক, ততক্ষণে গ্যাসের অন্য ওভেনটায় নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান। আর ওই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি আমের পেস্ট। এখন আমের পেস্টটাকে নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নিচ্ছি। আমের মিশ্রণটা একটু গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আপনারা যে যার স্বাদ মতো চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে চিনি আর আম কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। যদি আপনারা আম আর চিনি এভাবে কিছুক্ষণ জাল দিয়ে নেন তাহলে আমের যে টক ভাব সেটা চলে যাবে আর আমটা মিষ্টি হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে আমের চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। যদি আপনারা সরাসরি আমটা দুধের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু দুধটা অনেক সময় কেটে যেতে পারে, কারণ সব আম কিন্তু সবসময় মিষ্টি থাকে না। আর এই টক আমের জন্যই কিন্তু দুধটা কেটে যেতে পারে।
দুধ কেটে গিয়ে ছানা হয়ে গেলে ফিরনি খেতে কিন্তু ভালো লাগবে না। তাই আমি আমের মধ্যে একটু চিনি মিশিয়ে আমটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, এতে করে আমটা ভালোভাবে মিষ্টি হয়ে যাবে আর দুধটা কেটে যাবার ভয় থাকবে না। দেখতেই পাচ্ছেন আমের চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে ফুটতে শুরু করেছে। আরও এক মিনিট মতো আমটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আম আর চিনির মিশ্রণটা। চাল সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পরে এই আম আর চিনি মিশ্রণ দিতে হবে, তা না হলে কিন্তু পরে আর চাল সেদ্ধ হবে না। আম আর চিনি সম্পূর্ণ মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমের ফিরনিটাকে আরও একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য ছোটো এলাচের গুঁড়ো। আমি এখানে চারটে ছোটো এলাচের বিচি বের করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, এতে করে ফিরনির মধ্যে দারুণ একটা এলাচের ফ্লেভার পাওয়া যাবে। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আরও পাঁচ মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরনির ওপরে কেটে রাখা কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা ছড়িয়ে দিচ্ছি। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে একটু বাদাম ছড়িয়ে দিলে খাওয়ার সময় বাদামগুলো মুখের মধ্যে পড়বে আর ফিরনিটা খেতে ভালো লাগবে। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর দু এক মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফিরনিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। যদি আপনারা ফিরনি আরও একটু ঘন পছন্দ করেন সেক্ষেত্রে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আরও পাঁচ মিনিট মতো জাল দিয়ে নিতে হবে, তাহলে আরও একটু ঘন হয়ে যাবে। গ্যাস থেকে নামিয়ে ফিরনিটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এতে আপনারা দেখতে পাচ্ছেন ফিরনিটা ঠিক কতটা ঘন হয়ে গেছে। তবে ফিরনি কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়নি, জাস্ট হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন ফিরনিগুলোকে যে পাত্রে সেট করবেন সেই পাত্রে ঢেলে নিতে হবে। আমি ছোট্ট দুটো হাঁড়ি নিয়েছি আর হাঁড়ির মধ্যে ফিরনিটাকে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। দুটো হাঁড়িতে ঢালা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আরও কিছুটা ফিরনি থেকে গেছে, তাই আরও একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে ছোট অনেকগুলো বাটির মধ্যে সেট করতে পারেন, কিংবা চাইলে যে কোনো বড় পাত্রের মধ্যে সেট করে অল্প অল্প করে কেটে পরিবেশন করতে পারেন। এখন গার্নিশ করার জন্য খুবই অল্প সামান্য কেশর আর ওপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। যে কোনো জিনিস আমরা আগে দেখি তারপর খাই, আর দেখতে যদি জিনিসটা ভালো হয় তাহলে খেতে আমাদের আরও ভালো লাগবে। এবার এগুলোকে এক থেকে দেড় ঘন্টার মতো ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে ডিপ ফ্রিজেও আধ ঘন্টার মতো রেখে দিতে পারেন। দু ঘন্টার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি ফিরনিগুলো, আর দেখতেই পাচ্ছেন ফিরনিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই প্রচণ্ড গরমে একটু ঠান্ডা ঠান্ডা ফিরনি খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।